প্রেশারের রোগী, এই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই কিছু জ্বলে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে বসে আছে, রক্ত চেঞ্জ করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, ডায়ালিসিস করতে হয়, তাতে দেখা যায় তার বিশ ত্রিশ হাজার টাকা অলরেডি চলে যায়। আর উপরন্তু যে প্যারেশানিটা, যে কষ্টটা, এটা হচ্ছে ফাও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সুস্থ রাখেন, আমাদেরকে যদি বিপদমুক্ত রাখেন, তাহলে আপনার দশ পাঁচ হাজার টাকার ইনকামে যদি আপনি সন্তুষ্টির সাথে চলতে পারেন, এটাই তো নিয়ামত, এটাই রহমত নয়? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া ইবনে আদম, তুমি তোমার রবের ইবাদতের জন্য নিজেকে একটু ফ্রি করো, একটু মানে এত ব্যস্ততা কেন তোমার দুনিয়ার জন্য? আর ওয়াইল্লাম তাফাল, তবে তুমি যদি তোমার রবের ইবাদতের দিকে না ঝোঁকো, যদি এমনটা তুমি না করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আল্লাহ বলছেন মালাতু ইয়াদাকা বা মালাতু ইয়াদাকা, আরেক বর্ণনা আসছে সাদরাকা, আমি তোমার হাতকে বা তোমার অন্তরকে ব্যস্ততা দিয়ে ভরে দেব। মালাতু ইয়াদাকা শুগলান, তুমি এত বেশি ব্যস্ত হয়ে পড়বে যে দেখতে পাবে বারো ঘন্টার ডিউটিতে তার সংসার চালানো, ওই যেটা আগেই বলেছি, বারো ঘন্টার পরে আরো চার ঘন্টা তাকে ওভারটাইম করতে হয়, তারপরে কোনো রকম তার সংসার চলে যাচ্ছে। এই যে যারা মুদির ব্যবসায়ীগুলো, যাদেরকে বললাম দোকানগুলো আছে, কাপড়ের দোকান, যে কোনো, মানে পারলে সে মানে দশ ঘন্টার জায়গায় বিশ ঘন্টা দোকানে বসে থাকে, তার মানে এত ব্যস্ত আল্লাহ তাদেরকে করে দিয়েছেন, তারপরে তাদের অশান্তি কিন্তু দূর হয় না, অশান্তির মধ্যে আছে। যারা ছোটখাটো কাজ করে, যেমন রিক্সা চালায় যারা, হালাল কাজ, তারপর অটো যারা চালায়, তাদের লাইফটাই দেখবেন যে কেমন। আজ পর্যন্ত আপনি কতজন ব্যক্তিকে দেখতে পেয়েছেন যে এত হার্ড পরিশ্রম করে দশ বছর পরে সে একটা রিক্সার মালিক হয়েছে, তারপরে দুইটার মালিক হয়েছে, এক পর্যায়ে সে রিক্সা চালানো চালাইতে হয় না, সে এখন ব্যাপারী হয়ে গেছে। এমন ঘটেছে? হাতে গোনা একশো জনের মধ্যে একজন পাবেন না। কেন হলো? আপনাকে তো কাজ করতে হবে একটা সময় পর্যন্ত, আপনি সারা জীবন শুধু কাজ করবেন এটা তো আল্লাহ এই জন্য আপনাকে সৃষ্টি করে নাই। আপনাকে একটা টাইম টু টাইম কাজ করতে হবে যে আমার বাঁচার জন্য এতটুকু রিজিকের দরকার, আর আমি এত বছর পরে গেলে আর কাজ করবো না, যাতে আমি আল্লাহর জন্য একটু ফ্রি হতে পারি। কিন্তু সারা জীবন ভর আপনি গাধার মতো কাজ করে যাবেন, এর জন্য তো আল্লাহ আপনাকে সৃষ্টি করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে আশ্রয় চাইতে হবে, আল্লাহ যে আমরা যেন গাধার মতো না হই, সারা জীবন শুধু আমরা গাধার মতো খেটেই যাব এই সমাজে না। আল্লাহ তুমি আমাকে সচ্ছল করো, আল্লাহ তুমি আমাকে অভাব মুক্ত করো, আল্লাহ তুমি আমাকে তোমার ইবাদত করার তৌফিক দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু না আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছেন যে আমি তোমাকে ভালোবাসি। আবু যারকে বলেছেন আমি তোমাকে ভালোবাসি, তুমি প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পর অথবা সালাম ফিরানোর পূর্বে, মানে নামাজের শেষে এই দোয়া পড়তে কখনোই ভুল করবা না। সেটা কি? আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো যেন আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি, যেন আমি তোমার জিকির করতে পারি এবং আমি তোমার উত্তম ইবাদতকার বান্দা হতে পারি। আচ্ছা, এটা সাহায্য চাওয়ার কি আছে?
তার মানে কি বোঝাতে চাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার মানে এগুলো আল্লাহর সাহায্য ছাড়া হয় না। আপনি যদি আল্লাহর তৌফিক না চান, আপনার যদি তৌফিক না হয়, আপনি সারা জীবন চেষ্টা করলেও আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হইতে পারবেন না। এটা আল্লাহর পক্ষ থেকে তৌফিক কামনা করতে হয়, অন্তরটাকে নরম করতে হবে এবং আল্লাহর কাছে সবসময় চাইতে হবে যে আল্লাহ জীবনটা যেমনই যাক যাক, কিন্তু আমি যেন তোমার বন্দিগি করে যেন বাঁচতে পারি, আমাকে এমন করো। এই জন্য রাসূল বলছেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো যেন আমি তোমাকে স্মরণকারী হতে পারি। আলা যিকরিকা ওয়া শুকরিকা, আমি যেন তোমার শুকরগুজার বান্দা হতে পারি। ওয়া হুসনি ইবাদাতিকা, আমি যেন তোমার উত্তম ইবাদতগার বান্দা হতে পারি। আল্লাহর কাছ থেকে চাইতে বলেছেন, আর আমরা ইচ্ছা করে আল্লাহর ইবাদত করি না, ইচ্ছা করে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি তুমি আল্লাহর ইবাদতের জন্য নিজেকে একটু যদি ফ্রি না করো, এতই যদি ব্যস্ততা দেখাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মালা তুয়াদাকা শুগলান, আমি তোমার হাতকে কর্ম দিয়ে ভরে দেব, তোমাকে কাজ থেকে ফুরসতি পাবে না। তোমার একটা কোনো ব্যক্তি যদি অভাবী হয় বা অসুস্থ হয়, তুমি দেখতে যাইবা, কোনো একটা জানাজায় অংশ নিবা, তোমার সেই সুযোগটা আমি রাখবো না। আল্লাহ সব আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। এই জন্য আল্লাহকে ডাকার মতো আমাদের ফুরসত হয় না এক মুহূর্ত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাম আসুদ্দা ফাকরাক, এবং তুমি কাজ করেই যাবে করেই যাবে, এত ব্যস্ততার মধ্যে তোমার জীবন কাটবে, তারপর তোমার অভাব দূর হবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীর মধ্যেই প্রশান্তি রয়েছে। অল্প খেয়ে বেঁচে থাকলেও আপনি দেখবেন যে কঠোর পরিশ্রম আপনাকে করতে হয় না। তাহলে এটা অনেক বড় একটা লাইফ। এই জন্য যারা মনে করেন যে বেকার, আমি কিছু চাকরি বাকরি পাচ্ছি না, কোনো রকম সংসার চলে যাচ্ছে, আপনি এটাকে অপারগতা ভাইবেন না, বরং এটা আল্লাহর পক্ষ থেকে একটা দয়া। কারণ অবসর সময়টা সবার জীবনে আসে না। এই জন্য আপনি অবসর সময়টা গেমস খেলে, লুডু খেলে আর ওই হাওয়া বাতাস খেয়ে বসে থেকে সময় নষ্ট করে দিয়েন না। বরং আপনার যখন সময় হবে আপনি দুই রাকাত সালাত আদায় করেন, একটা সিয়াম রেখে নেন, সোমবার দিন, বৃহস্পতিবার দিন এই সিয়াম রেখে নেন। এই যে দিনগুলো চলে যাচ্ছে, এটা কিন্তু আপনি আর রিটার্ন নিয়ে আসতে পারবেন না। যা চলে যায় তো যায়, কিন্তু যা ইবাদত করে ফেলেছেন এটা রিজার্ভ হয়ে থেকে গেল। এই জন্য সময় যখনই পাবেন তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিমুখী আমাদেরকে হওয়া উচিত। এই হাদিসটা যেমনটা বলেছি, ইমাম তিরমিজি দুই হাজার চারশো ছেষট্টি এবং ইবনে মাজাতে হাদিসটা চার হাজার একশো সাত নম্বরে রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিকের জন্য আপনাকে পেরেশানি হতে বলে নাই। আল্লাহর রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদেরকে বলেছেন তুমি আল্লাহ অভিমুখী হও। তা আল্লাহ অভিমুখী হতে হবে কিসের জন্য? রিজিকের জন্য নয়, হিদায়াতের জন্য। কারণ হিদায়াতের মালিক কিন্তু আল্লাহ। আপনি যদি আল্লাহর কাছ থেকে হিদায়াত না চান, কেউ আপনাকে হিদায়াত এনে দিতে পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে হেদায়েত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, বহুভাবে বুঝিয়েছিলেন, শেষ পর্যন্ত তার চাচা ইসলামটাকে গ্রহণ করলো না। তিনি এত বেশি কষ্ট পেয়েছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সান্ত্বনা দিয়ে বলেছেন যে হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত করার ক্ষমতা আপনাকে দেওয়া হয়নি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত করে দিতে পারে। তাহলে যেখানে রাসূল চেষ্টা করে তার চাচাকে হেদায়েতের পথে আনতে পারে নাই, এটা আল্লাহর হাতে রয়েছে। আর আল্লাহ বলেছেন ওয়া ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয়ই হেদায়েতের মালিক হচ্ছেন আমি। তাহলে আল্লাহ যখন আমাদেরকে কথা জানিয়ে দিয়েছেন যে আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না করে আর হেদায়েত আমরা পাবো না, তাহলে আমরা আল্লাহর দিকে না এসে আর কোন দিকে গেলে হেদায়েত পাবো বলে? এজন্য আমাদেরকে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, এটা আমাদের কাজ। তো হেদায়েতের জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিমুখী হতে হবে। দ্বিতীয় আরেকটি মূলনীতি আপনাকে বলে দিই, যেহেতু গরম বেশি খুব দ্রুত আমাকে সারতে হবে। কেন আমি আপনি আল্লাহর অভিমুখী হব? কারণ এছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। আল্লাহর ক্ষমতা যে কি এটা আমাদেরকে জানতে হবে। কোরআন আল্লাহ আমাদেরকে সামান্য জানিয়েছেন যে আল্লাহর সাথে কেন আমাদের সম্পর্কটা ভালো রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা তোমরা এবং পৃথিবীবাসী আকাশবাসী সবাই যদি আমার বিরুদ্ধে চলে যাও আমার কিছুই করতে পারবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কোরআনের কথাগুলোকে এইভাবে আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, তিনি আল্লাহ তার বান্দাদের উপরে সক্ষম আপনাকে শাসাতে, আপনাকে শাসন করতে, আপনাকে ধরে নিতে। এটা আল্লাহ বলছেন আমি সক্ষম, আমি যে কোনো বান্দাকে ধরে নিতে পারি, আমি যে কোনো বান্দাকে শাস্তি দিতে পারি, আবার চাইলে যে কোনো বান্দাকে আমি যা খুশি তা করে ফেলতে পারি। আল্লাহ বলছেন ওহুয়া কাহিরু ফাওকা ইবাদি, তিনি তার প্রত্যেক বান্দার উপরে সক্ষম। তিনি হচ্ছেন কাহের, মানে আপনাকে জবরদস্তি করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফাওকা ইবাদি, তিনি সমস্ত বান্দার উপরে জবরদস্তি করার মতন ক্ষমতা রাখেন। ওয়া হুয়াল হাকিমুল খাবির, আর তিনি সবকিছু সম্পর্কে বিজ্ঞ এবং খাবির এবং খবর রাখেন। এটা আপনি পাবেন সূরা আনআম ছয় নম্বর সূরা আঠারো নম্বর আয়াতে। এবং অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে এইভাবে আমাদেরকে বলেছেন, যেটা আপনি সূরা আনকাবুতের বাইশ নম্বরে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদ, ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদি ওয়ালা ফিস সামা, তোমরা পৃথিবীবাসী যারা আছো এবং আকাশে যারা আছে কেউ আমাকে অপারগ করে দিতে পারবে না। আল্লাহ বলছেন ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদ, তোমরা পৃথিবীবাসী সবাই মিলে যদি মুখ ফিরিয়ে নাও আর আমার শত্রুতা করো, আমাকে তোমরা অপারগ করতে পারবে না। আর না আকাশে যারা আছে তারা আমার অপারগ করতে পারবে। আল্লাহ বলছেন কেউ আমাকে অপারগ করতে পারে না। আল্লাহ বলছেন ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়িন ওয়ালা নাসির, আর না আল্লাহ ছাড়া তোমাদের কোনো সাহায্যকারী আর না কোনো বন্ধু আছে। তার মানে আল্লাহ এখানে দুইটা দিক বলেছেন, ক্ষমতা এবং একটা হচ্ছে সাপোর্ট। ক্ষমতা হলো যে তোমরা আমার কিছুই ক্ষতি করতে পারবে না, আর উপরন্তু আল্লাহ বলতেছেন তবে এটা জেনে নাও, আমি আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো সাহায্যকারীও নাই, তোমাদের আর কোনো বন্ধুও নাই। তার মানে কি, বিপদে পড়ে গেলে আল্লাহ যদি আমাদেরকে না উদ্ধার করে, আল্লাহ বলছেন আমি যদি মুখ ফিরিয়ে নেই তাহলে তোমার কোনো বন্ধু নাই, তোমার কোনো সাহায্যকারী তুমি পাবে না। ওয়ালা নাসির, আল্লাহ বলছেন তুমি কোনো সাহায্যকারী পাবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আনকাবুতে, এবং সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা একশো সাত নম্বরে পেয়ে যাবেন, আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা কি এটা জানো না? আল্লাহ বলছেন তারা কি এটা জানে না যে আল্লাহ হচ্ছেন আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছুর মালিক? আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়িন ওয়ালা নাসির। এখানে আল্লাহ তাই বলেছেন যে তারা কি জানে না যে আমি আল্লাহ আকাশ এবং জমিনের সবকিছুর মালিক, আর তারা আমাকে ছাড়া, আল্লাহকে ছাড়া কোনো সাহায্যকারীও পাবে না, কোনো অলিও পাবে না, কোনো বন্ধুও পাবে না। এই তিনটা আয়াত কেন আমি আপনার কাছে পেশ করেছি? এক তো হলো আমরা যদি আল্লাহর প্রতি মুখ ফিরিয়ে নেই, আল্লাহর প্রতি ঈমান না আনি, তার মানে আমরা কিন্তু আল্লাহর কোনো ক্ষতি করতে পারবো না। এক গেল এটা, ক্ষমতার দিক থেকে আমরা অপারগ। দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বান্দা, তুমি জানো যে আকাশ এবং জমিনের মালিক আমি আল্লাহ, তুমি জানো যে আমি যদি তোমাকে সাহায্য না করি কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। একজন বিবেকবানের কাজ কি হবে? যখন তাকে জানানো হলো যে আল্লাহ তার বন্ধু হতে চায় এবং আল্লাহ তাকে ডেকেছে যে তুমি চাইলে আমাকে বন্ধু গ্রহণ করতে পারো, আর আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলে তোমার আর কোনো সাহায্যকারী নাই, তাহলে একজন বিবেকবানের কি হওয়া উচিত? যে যেহেতু আমার রব, আমি যদি তাকে মেনে নেই, তার প্রতি ঈমান আনি, তাহলে সে আমাকে বন্ধু রূপে গ্রহণ করে নেবে এবং আমার ভুল ত্রুটিগুলো তিনি ক্ষমা করবে। আল্লাহ বলেছেন যে তোমার যদি কোনো কিছু ভুল হয়ে যায় আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। এতটা পাওয়ারফুল সত্তা যিনি আপনাকে আমাকে এই অপশন দিচ্ছেন যে তুমি যদি আমার প্রতি ঈমান আনো, আমার বন্দেগী করো, তাহলে তোমাকে আমি আমার বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরণাপন্ন হওয়া উচিত, কারণ তিনি ছাড়া আমাদেরকে আর সাহায্য করার মতন কেউ নাই। আর আপনি যদি আল্লাহকে পেয়ে যান তাহলে আপনার কারো কিছু লাগবে না, কারো প্রয়োজন হবে না। আপনার জীবনের যে কোনো বিপদ আপদে আপনাকে উদ্ধার করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা আল্লাহ অভিমুখী হও। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে তার দিকে ডেকেছেন। কয়েকটা আয়াত বলে আজকে আমি খুতবা শেষ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ। আল্লাহ বলছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের দিকে ঝুঁকো। আনিবু মুনিবিনা ইলাই, তার মানে অন্তরটাকে তুমি আল্লাহর দিকে ঝুঁকিয়ে দাও। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু, এবং তার প্রতি তোমরা আত্মসমর্পণ করো। মিন ক্বাবলি, কোন দিন আসার আগে, ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। আল্লাহ বলছেন ওই দিন আসার আগে যদি আযাব চলে আসে, আর আযাব চলে আসার আগে যদি তুমি আল্লাহর দিকে না ঝোঁকো, আল্লাহর প্রতি ঈমান না আনো, তাহলে আযাব দেখে নিলে তোমাকে কিন্তু আল্লাহর উদ্ধার করবে না। আপনি কি জানেন না ফেরাউনের দৃশ্য? ফেরাউনকে আল্লাহ মরার আগ দিন পর্যন্ত আল্লাহর দিকে ডেকেছেন, আসো তোমাকে ক্ষমা করব, আসো তুমি যা বলে দিয়েছো বলে দিয়েছো, তোমাকে মাফ করে দেওয়া হবে। মুসা বলতেছেন, মুসা তুমি ফেরাউনকে গিয়ে বলো যে তুমি কি পবিত্র হতে চাও? মুসা বলেছিল ফেরাউনকে, তুমি কি পবিত্র হতে চাও? ফেরাউন বলতেছে আনা রাব্বুকুমুল আলা। ও তো পবিত্র হতে চায় নাই, উল্টা আরো নিজে মহান প্রভু দাবি করে বসলো। আল্লাহ বলতেছেন আফালা ইয়াতুবুনা ওয়া ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, একে আল্লাহর কাছে ক্ষমা চাইবে না, একে আল্লাহর কাছে ফে তওবা করবে না? আল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ বলতে চাচ্ছেন এই যে ফেরাউন এত বড় কথা বলেছে মুসা, ও যদি তওবা করে নেয় তারপর আমি আল্লাহকে ক্ষমা করে দেব। আল্লাহ এতটা করেছেন ফেরাউনকে, কিন্তু যখন মরার আগ মুহূর্ত পর্যন্ত ওর ক্ষমতা ছিল, ও আল্লাহর প্রতি ঈমান আনেনি।
এখন যখন আযাব চলে আসছে, যখন ডুববে, যখন তার কাছে মৃত্যু চলে আসলো এবং গারগারা চলে আসছে, এই শব্দটা আছে কোরআনে, যেটা আপনি সূরা ইউনুস দশ নম্বর সূরার নব্বই একানব্বই নম্বর আয়াতে গেলে পেয়ে যাবেন। এই ফেরাউন যখন ডুবতেছিল তখন বলতেছিল, এই আয়াত আপনারা জানেন, সে বলেছিল কালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি সেই সত্তার প্রতি ঈমান আনতেছি যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, যেই সত্তার প্রতি ঈমান এনেছে বনি ইসরাঈলরা, তিনি এক এবং একক এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এই ভাষায় ফেরাউন ঈমান এনেছিল। আল্লাহ কি বলেছেন? আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুমি বলতেছো, অথচ একটু আগে তুমি ছিলা অস্বীকারী, ফাসাদকারী। তার মানে আল্লাহ বলেছেন আল আন ওয়াকাদ আসাইতা, কাদ মানে শব্দটা এই যে একটু আগে তুমি ফাসাদকারী ছিলা, তার মানে সামান্য একটু সময়ের ব্যবধানে আল্লাহ কিন্তু ফেরাউনকে ক্ষমা করে নেই। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তোমরা আল্লাহর অভিমুখী হও সেই দিন আসার আগে, মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার আগে, মালাকুল মউত চলে আসলে আপনি যদি হাজার বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো কাজ হবে না। এই জন্য সুস্থ থাকতে এখন সময় আমাদেরকে আল্লাহর অভিমুখী হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আযাব আসার আগেই তোমরা আল্লাহর অভিমুখী হও। এবং এই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে নবী আপনি তাদেরকে এলান করেন, তাদেরকে ডাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ঘুরো, তোমরা আল্লাহর দিকে দৌড় দাও। ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। এটা আপনি সূরা আয-যারিয়াত একান্ন নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো। কোরআনের যে ভাষাগুলো আছে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মানুষ তো যাকে ভয় পায় তার কাছ থেকে পালায়, তাই না? আগুন দেখলে পালাবেন, বাঘ থেকে পালাবেন। তাহলে আমাদেরকে বলা হয়েছে আল্লাহকে ভয় করে চলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে না যে তোমরা আল্লাহর কাছ থেকে বাঁচো, আল্লাহ থেকে দূরে সরে যাও, বরং তোমরা আল্লাহকে ভয় করো, ফাফিরু ইলাল্লাহ, এবং আল্লাহর দিকে আসো। আল্লাহ কি বলেছেন? যে আমাকে ভয় করো এবং আমার দিকে আসো। মানুষ তো যাকে ভয় পায় তার থেকে পালায়। আল্লাহ বলে না যে আমার কাছ থেকে তোমরা পালাও, বরং আল্লাহ বলছেন ফাফিরু ইলাল্লাহ, পালিয়ে তোমরা আল্লাহর দিকে আসো। তার মানে কি বোঝাতে চেয়েছেন? যে কোনো ব্যক্তির যদি ভুলও হয়ে যায়, সে যে আল্লাহকে ভয় পাচ্ছে, আল্লাহ বলতে তোমার কাজ হলো তুমি আমার কাছ থেকে দূরে সরে না, বরং তুমি আমার কাছে আসো, তুমি আসলে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। এটা হচ্ছে বিষয়। আল্লাহ তওবার দিকে ডেকেছেন যে কোনো ব্যক্তি যদি পাপ করে, বাপ মা, আমরা সন্তানরা যারা পাপ করেছি মানে অন্যায় করেছে ছোটবেলায়, আমরা কিন্তু ঘরে ঢুকতে চাইনি, বাপ মাকে দেখলে আমরা পালাতাম, কারণ আমাদেরকে পিটাবে। পরে রাতে কোনো এক অংশে আমরা ফিরতাম। কিন্তু আল্লাহ এটা বলেনি। আল্লাহ বলছেন তোমার রব এমন যে তোমার দ্বারা বড় ভুল হয়ে গেছে, তুমি এখন পালাইবে না, বরং তুমি তোমার রবের কাছে আসো, এসে বলো যে আল্লাহ আমার পাপ হয়ে গেছে। আল্লাহ বলছেন তুমি যদি বলো তো তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ কি বলেছেন? সূরা আলী ইমরানে একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলতেছেন যেই ব্যক্তি নিজের নাফসের উপরে জুলুম করেছে তারা যেন আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, এবং তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায় তার পাপের কারণে। এক তো আল্লাহ বলেছেন তারা পাপ করলে তাদের উচিত তাদেরকে আল্লাহর কাছে এসে আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ আল্লাহ বলেছেন ওমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, কারণ কে আছে তোমাকে আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে? কেউ ক্ষমা করতে পারে না। এই জন্য আমরা যারা পাপী, আমাদের যারা ভুল হয়ে গেছে, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে এসে ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইতে আসবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফেরো। তো এটা ছিল আজকের খুতবার আমার মেসেজ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা ঈমান আমলকে বাঁচাতে হলে আল্লাহর অভিমুখী হও, নাজাত পেতে হলে আল্লাহর অভিমুখী হতে হবে আমাদেরকে। সর্বশেষ একটা হাদিস শুধু আমি আপনার কাছে বলে দিই, যেটা আমি প্রথম বলেছিলাম। এই পৃথিবীতে প্রতিদিনই সূর্য ওঠে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস কোট করেছেন ইবনে মাজাহ, মুসনাদে আহমদে একুশ হাজার সাতশো একুশ, নাসিরুদ্দিন আলবানী সিলসিলাতুল হাদিসের সাহিহার মধ্যে চারশো তেতাল্লিশে পেয়ে যাবেন, ডাবল ফোর থ্রি। এবং মুস্তাদরাক আলা সাহিহাইন লিল হাকিম, তিনিও হাদিসটাকে কোট করেছেন, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার ছয়শো বাষট্টি, থ্রি ডাবল সিক্স টু। তাতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করা হয়েছে যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন তালাআত শামসুহু ইল্লা বিজামবাতাইহা মালাকানে, এমন কোন দিন নাই যেই দিনগুলোতে সূর্য ওঠে আর সূর্যের ওঠার সাথে সাথে দুইজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে না আসে। তার মানে প্রতিদিন সূর্য ওঠে আর সূর্যের সাথে দুইজন করে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আসে। ইউনাদিয়ানে নিদান, এবং তারা দুইজনে উচ্চ আওয়াজে পৃথিবীবাসীকে ডাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ডাকটা আমরা শুনতে পাই না কেন? এটার একটা হিকমা আছে। রাসূল সংবাদ দিচ্ছেন, ফেরেশতারা ডাকে, আমি শুনতে পান আর না পান, মানবেন কি মানবেন না? যেটা হাদিসে আছে, রাসূল বলেছেন, এই জন্য আমরা মেনে নিয়েছি। এখন আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু সেই ডাক দুই শ্রেণীর সৃষ্টি শুধু শুনতে পায় না, গায়রুস সাকালাইন, জিন এবং ইনসান শুনতে পায় না, কিন্তু বাকি সমস্ত সৃষ্টি শুনতে পায়। যারা নিধর বা বোক, অন্ধ, বোকা, ওই যে কানে শোনে না, গরু ছাগল, এগুলো সবাই শুনতে পায়, শুধু মানুষ শুনতে পায় না। এই বক্তব্যে কোন এক বক্তব্যে হাদিসটা বলেছিলাম, কত নাস্তিক টাইপের লোকেরা আছে না, তারা আমাদেরকে নিয়ে ট্রল করে। কেউ প্রশ্ন করে যদি আমরা ডাক শুনতেই না পাই তো ফেরেশতাদের ডাকার দরকার কি? তারা এটা কমেন্ট কেন, সে ধোঁকা খেয়ে গেছে কোথায় জানেন? তার মানে এগুলো বানোয়াট কথাবার্তা, বানোয়াট হাদিস। আচ্ছা যুক্তি কি? ফেরেশতারা ডাকো আর আমরা শুনতে পাই না, তাহলে কবরের আযাব যে হয়, কবরে যে শাস্তি দেওয়া হয়, যে চিৎকার করে মুর্দা কাঁদতে থাকে, আমরা শুনতে পাই না, এই হাদিস মানেন কি মানেন না? তাহলে আম এখন যদি কেউ প্রশ্ন করে তাহলে শুনতে যখন পাই না, এটা বলে কোনো লাভ আছে? না। বিষয়টা হচ্ছে ইমানি ব্যাপার। যখন আপনাকে জানানো হয়েছে ফেরেশতা হচ্ছেন গায়েবের বিষয় নয়, কারণ ছয়টা জিনিসকে তো ইমান লাগবে, ইমানের ছয়টা পিলার নয়, তার মধ্যে একটা কি? মালাইকা, ফেরেশতা।
যদি আমি আর আপনি ফেরেশতা দেখে নেই, যদি ফেরেশতার শব্দটা কানে শুনে নেই, তাহলে ঈমান না আনার কোনো অপশন আছে? সবাই তো তখন ফেরেশতার আওয়াজ শুনতে পাওয়ার পরেও কোনো ব্যক্তি কি ফেরেশতাকে বিশ্বাস করবে না? তার মানে আপনি তো না দেখে বিশ্বাস করলেন, আপনার আর ওই ব্যক্তির মর্যাদা কি থাকলো? যেই ব্যক্তি দেখে বিশ্বাস করে আর যেই ব্যক্তি না দেখে বিশ্বাস করে, এই দুই ব্যক্তির মর্যাদায় কোনো পার্থক্য থাকবে? আমরা যে আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি আর যেই ব্যক্তি বলতেছে আমি দেখলে বিশ্বাস করব, এই দুই ব্যক্তির বিশ্বাস কি সমান? কোনোদিন সমান নয়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা হয়, তারা চিৎকার করে ডাকে, ইউনাদিয়ানে নিদান, ইয়াসমাউ মা খালাকাল্লাহু কুল্লুহুম, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সবাই এ ফেরেশতার ডাক শুনতে পায়, ইল্লা গায়রুস সাকালাইন, কেবল মানুষ আর জিন শুনতে পায় না। তারা কি ডাকে? রাসূল সাল্লাম আমাদেরকে সেটা শুনিয়েছেন যে সে কি বলে ডাকে। সেটা হচ্ছে বলে, ইয়া আইয়ুহান নাস হালুম্মু ইলা রাব্বিকুম, হে মানুষ সকল তোমরা তোমাদের রবের দিকে ঝোঁকো, আসো তোমার রবের দিকে। হালুম্মু ইলা রাব্বিকুম, তোমরা সবাই তোমার রবের দিকে দৌড় দাও, এটা বলেছেন, আসো তোমার রবের দিকে। ইন্নামা কাল্লা ওয়া কাফা খায়রুন মিম্মা কাসুরা ওয়া ইয়ালহা, এই ফেরেশতারা এই সংবাদটা আমাদেরকে দেয়, তোমরা কোন দিকে যাচ্ছ? অধিক পাওয়ার জন্য, অধিক ব্যস্ততা, তোমরা জেনে নাও, ইন্নামা কাল্লা ওয়া কাফা, তোমাকে যদি আল্লাহ অল্প দিয়ে থাকে, কিন্তু এটা যদি তোমার সংসার চলে যাওয়ার জন্য যদি যথেষ্ট হয়, কাফা বলা হয়েছে যথেষ্ট, মানে তোমাকে এক ডুব পানি দেওয়া হয়েছে, এটা যদি তোমার পিপাসা মিটে যাওয়ার জন্য যথেষ্ট হয়, এই এক ডুব পানি যদি হালাল হয়, এই অল্প পানি হালাল কিন্তু অল্প, তোমার পিপাসা মিটে গেছে, তাহলে এটা তোমার জন্য উত্তম ওই হারাম ভরা ড্রামের পানির চেয়ে, যে তোমাকে ব্যস্ত করে দেবে, যেই পানি তোমাকে সংগ্রহ করার জন্য তোমার রব থেকে তোমাকে দূরে সরিয়ে দিবে, সারাদিন ব্যস্ত করে রাখবে, তোমার রবকে স্মরণ হতে দেয় না, ওই সম্পত্তির চেয়ে ওটা যদি বেশিও হয় তার থেকে উত্তম হচ্ছে অল্প এবং যথেষ্ট। তার মানে ফেরেশতারা এইভাবে ডেকে বলে যে তুমি তোমার রবের দিকে আসো, তোমার অল্প যদি থেকে থাকে, তোমার সংসার চলে যাওয়ার মতো হালালভাবে অল্প ইনকাম হচ্ছে, বান্দা তুমি এটা নিয়ে সন্তুষ্ট হয়ে যাও, তুমি তোমার রবের দিকে আসো, এটা তোমার জন্য উত্তম ওই অধিক মাত্রার বস্তু থেকে যা তোমাকে আল্লাহকে ভুলিয়ে দেয়। খায়রুম মিম্মা কাসুরা, অধিক থেকে উত্তম, ও আল্লাহ যা তোমাকে গাফেল করে দেবে, লাহিয়ান করে দেবে, মানে তোমার রব থেকে তোমাকে উদাসীন করে দেবে, ওই সম্পত্তি থেকে তোমার অল্প যথেষ্ট। এই ডাকটা প্রতি প্রতিনিয়ত আমাদেরকে ফেরেশতারা ডেকে বলে, যেটা আমি আপনাকে বললাম মুসনাদ আহমদের হাদিসটা একুশ হাজার সাতশো একুশ নম্বরে রয়েছে। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ঝুঁকতে হবে, এটাই হচ্ছে ইসলামের আহ্বান, এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আহ্বান, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। যদি আমরা ঈমান ইসলামের উপরে থাকতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে মুখ ফিরিয়ে কোনোদিন সেটা সম্ভব নয়। দুনিয়া নিয়ে যেভাবে আমরা ডুবে গেছি, আমরা ঈমান নিয়ে মরতে পারবো কিনা সন্দেহ আছে। এই জন্য ঈমান আমলকে বাঁচিয়ে মরতে চেষ্টা করতে হবে, দুনিয়া থেকে নিজেকে একটু দূরে রাখতে হবে। ওই সমস্ত খেলতামশার আড্ডাগুলোর মধ্যে জমানো যাবে না। মাঝে মাঝে মসজিদে আসেন, মাঝে মাঝে কোরআন নিয়ে বসেন, একটা বক্তব্য শোনেন, দুই রাকাত সালাত পড়েন, এর মধ্যেই কল্যাণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের ঈমান বাঁচিয়ে তার সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।